পেন্সিল লাগবে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে স্বরস্বতী পুজো। অনেক দিন পরে ভিডিওটা এডিট করছি। তো স্বরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, তো সকলকে অনেক অনেক, দুটোরই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমাদের স্বরস্বতী পুজোর দিন অনেক কিছু দিয়ে হলুদ বেটে হলুদ মাখতে হয়, তো সবাই মাখে, সেই জন্য আমরাও মাখছি, প্রত্যেকবারই মাখি। তো চলো এখন ছেলেকে মাখাচ্ছি, চান টান করে রেডি করব, ব্লগটাও দেখতে থাকো। তো দেখো এইখানটায় চান টান করে দিয়েছি। চান টান করানোর পরে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে চান করাবো না ভেবেছিলাম, তবুও স্বরস্বতী পুজো সেই জন্য। তো অলরেডি কিন্তু আমার চান হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমার ছেলেকে এখন চান করালাম। চান করানোর পরে এই যে দুর্গা পুজোর সময় যে পাঞ্জাবিটা কিনেছিলাম সেইটা পরিয়ে দিলাম। তো ভেবেছিলাম যে চার তিন বছর পেরিয়ে গেছে, চারে পা দিয়েছে, তো ভেবেছিলাম যে কি আজকে হাতে খড়ি দিয়ে দেবো, সামনের বছর স্কুলে ভর্তি করব। তো যাই হোক, আমাদের হাতে খড়িটা দেওয়া হলো না, সেই জন্য তো দিব। তবেই হচ্ছে যে কি পাঁচ বছরই হাতে খড়িটা দিয়ে দিব, এখানে আর দেওয়া হবে না হয়তো, ওইখানে তো যেখানে থাকি শ্বশুরবাড়িতে সেইখানেই দিব। তো ও তো চান টান করে খুব বিরক্ত বোধ করছে। তো এই স্বরস্বতী পুজোর দিনটা কত আনন্দ করে কাটাতাম, এখন এইভাবে কাটাতে হচ্ছে। তো চলো এবার ছেলের কেমন হয়েছে ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন যাবে, দেখাচ্ছি তোমাদেরকে। তো এখন মার সঙ্গে আমার ছেলেকে পাঠিয়ে দিলাম। আমি চুলটা আঁচড়েই নাইটি পরেই যাব। শাড়ি পরতে বলছিল মা, তবে আমি আর শাড়ি পরিনি। তো দেখো এইখানে খোলামেলা জায়গাতেই হচ্ছে যে কি ঠাকুরটা উঠেছে, তো এইরকম করেই ঠাকুর উঠাই। তো অনেক সবাই সেজে গুজে আছে, আমি নাইটি পরেছিলাম কিন্তু লজ্জা লজ্জা ভাব লাগছে, অন্য কেউ ও নাইটি পরেছিল। দেখো এই সামনে এখানে একজন আছে ও, তো ওইখানে আমার ছেলেকে চেয়ারে করে বসিয়ে রেখেছি, ও খুব বিরক্ত করছে। তো যেহেতু ঠাকুরের ওইখানে গেছি তো তাড়াতাড়ি চলে আসলে হবে না। তো এই এখন দুই তিনবার অলরেডি পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, সবাই বাড়িও চলে গেছে। তো এইখানে লাস্টের দিকে যারা এসেছে তারা পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর আমাদের এই পাশেই একজনের পাঁচ বছর পূর্ণ হয়েছে, সে হাতে খড়ি দিবে, সেই জন্য আমাদেরকে বললাম যে দাঁড়াও, আমাদেরকে বললো যে কি দাঁড়াও একটুখানি, হাতে খড়িটা দিই তারপরে যাব। তো আমরা দাঁড়িয়েছিলাম। তো চলো এখন ভিডিওটা এখানটায় স্টপ করছি। তো যাই হোক, ওই পুজো তলা পুজোর ওইখান থেকে চলে এসেছি। তো ছেলেকে সিদ্ধ ভাতটাই পছন্দ করে, তাই ওকে একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর একটা ডিম ছিল, ডিম দিয়ে ভাত খাওয়ালাম। তো এইখানে মোবাইল দেখছে।
মোবাইল দেখতে দেখতেই ওইদিকে ছেলেকে তো খাইয়ে দাইয়ে ঘুম দিয়ে দিয়েছি। ঘুম দেওয়ার পরে এইখানে আমরাও খেয়ে নিয়েছি। তো এইখানে হচ্ছে যে কি পিঠে বানানো হচ্ছে। তো কালকে হচ্ছে শীতল ষষ্ঠী, তো আমরা শীতল ষষ্ঠী করি, সেই জন্য ঠান্ডা ঠান্ডা বাসি পান্তা সব কিছু খেতে হয়, তো নিরামিষ খাই। আর এইখানে দেখো পিঠে বানানো হচ্ছে, তো এইখানে উনুনে মা বানাচ্ছে, তো এই এগুলো বানাচ্ছে। তো এগুলো হচ্ছে দুধের সঙ্গে আবার ভিজাতে হবে। আর এইখানটাতে আমি পাটিসাপটা বানাচ্ছি। তো এইখানে আমি গ্যাসে বানাচ্ছি। তো ভেবেছিলাম যে এই তাওয়াটাতে হয়তো পাটিসাপটাগুলো উঠবে না, কিন্তু হচ্ছে কি বেশ ভালোই উঠে হয়েছে, আর হচ্ছে যে কি খেতেও অনেকটা ভালো হয়েছে। তো আবার ভাবছিলাম যে কি আবার অন্য একদিন বানাবো। তো শীতল ষষ্ঠীতে যেহেতু সব বাসি খেতে হয়, ভাত টাত খায় না, তো এগুলোই খেয়ে থাকবো কালকে, বুঝে ষষ্ঠীতে। তো এখন বানাচ্ছি, আর ওই দিকটাতে মা পিঠে বানাচ্ছে। তো আজকে সরস্বতী পুজোর দিনে আজকে এখানে এগুলো ভেজে হচ্ছে রসে চুবানো হবে। আর ওইখানটাতে উনুনে দেখলাম ওই হাঁড়িটাতে হচ্ছে যে কি কলাই সিদ্ধ। তো কলাই সিদ্ধের সঙ্গে অন্য অনেক কিছুই দেওয়া থাকে। তো এখানে পিঠেগুলো এরকম হয়ে গেছিলো। তো আমি বললাম যে মা দাও আমি ভেজে দিই, তার জন্য আমি এখানে গ্যাসে ভাজ ভাজছি। তো এগুলো ভেজে পাশেই আমার রস বসানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে রস রসটা হয়ে গেছে। তো দুধের হাঁড়িতেই করেছি, সেই জন্য হচ্ছে যে ওই রকম। তো পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো পুরো কমপ্লিট করে এখন রাত্রেবেলায়, কালকে যেহেতু ভাত খাবো না সেই জন্য রাত্রেবেলাতেই আমি ভাত রান্না করলাম। তো ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করছি রাত্রে। আর হচ্ছে যে কি ওই দেখো ভাত হচ্ছে, ভাতটা তো আমি ওইদিকে তরকারিটা করছি। তো আমি গেলে না আমি রান্না বান্না করি, মাঝে মধ্যে তো বলে যে রান্না কর রান্না কর, তো করি। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনকার ভিডিও, অনেক দিন পর এডিট করছি, ভালো নাই, মনের অবস্থাটা ভালো নাই, সেজন্য ভিডিওটা আর মানে শ্যুট করা হয়নি। তার সঙ্গে এটা এডিট করা ব্যাগারও পড়েছিল, তো কি করব। তো আজকের সরস্বতী পুজোর দিন আমরা যখন পড়াশোনা করতাম তো অনেক ভালোভাবে কাটাতাম, কিন্তু এখন সেই সরস্বতী পুজোর দিনটা চলে গেছে, এখন সেই আর দিন নাই। এখন হচ্ছে ছেলেকে পড়াবো, লেখা পড়াশোনা করাবো, এই সব চিন্তা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো অন্য কোনো। তো চলো।